আসসালামু আলাইকুম ওয়াহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি মনে করছ এই কষ্ট কখনো শেষ হবে না? তুমি কি ভাবছ জীবনের প্রতিটি দিন শুধু দুঃখ আর হতাশা নিয়ে ভরা? আমি জানি তুমি একা নয়। আল্লাহ কখনো তোমাকে ভুলে যাননি। আজকে আমরা জানব কিভাবে আল্লাহ তোমার কষ্টকে মুছে দেবেন, কিভাবে তিনি তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আল্লাহ বার্তা তোমার জন্য। ১. আল্লাহর সময় নিখুঁত। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমাদের মন চায় সবকিছু যেন তৎক্ষণাৎ ঠিক হয়ে যায়। আমরা চাই আমাদের ব্যর্থতা, আমাদের দুঃখ, আমাদের হতাশা সবকিছু এক মুহূর্তে দূরে সরে যাক। আমরা চাই জীবনের প্রতিটি ঝড় যেন থেমে যায়, প্রতিটি অন্ধকার মুহূর্ত যেন হালকা আলোয় বদলে যায়। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহর পরিকল্পনা আমাদের ধারণার চেয়েও অনেক বড়, অনেক নিখুঁত। আমরা হয়তো বুঝতে পারি না, আমরা হয়তো ধৈর্য হারাতে চাই, কিন্তু এই প্রতিটি কঠিন সময়ই আল্লাহ আমাদের জন্য বিশেষ শিক্ষা, বিশেষ প্রস্তুতি এবং বিশেষ রহমত তৈরি করছে। আল্লাহ আমাদের সতর্কভাবে শেখাচ্ছেন ধৈর্য ধারণ এবং বিশ্বাসের মূল্য। তিনি বলেন, আর যখন তোমরা কিছু কিছু কঠিন সময়ের মধ্যে পড়বে, তখন মনে করো আল্লাহ তোমার সঙ্গে আছেন। যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে বড় প্রতিদান। সূরা বাকারার ২১৫। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো এখন যা দেখছ তা শুধু কষ্ট, কিন্তু আল্লাহ দৃষ্টি অনেক দূরদর্শী। তিনি জানেন কখন তুমি প্রস্তুত, কখন তুমি শক্তিশালী এবং কখন তিনি তার রহমতের জন্য পুরোপুরি খোলা মন নিয়ে উপস্থিত হবে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ, প্রতিটি অন্তরঙ্গ যন্ত্রণা, এসব আল্লাহর স্পর্শ যা তোমার আত্মাকে পরিশোধিত করে, তোমার বিশ্বাসকে দৃঢ় করে এবং তোমার মনকে শান্তির দিকে নিয়ে যায়। তুমি হয়তো বুঝছ না, কিন্তু আল্লাহ ঠিক সময় তোমার জন্য সঠিক পথ তৈরি করছেন। তুমি যতই কঠিন সময় পার করো, প্রতিটি অশ্রু, প্রতিটি হতাশা, প্রতিটি অনিশ্চয়তা, এসবই আল্লাহর রহমত বর্ষণ করার একটি মাধ্যম। তিনি জানেন কখন তুমি শক্ত হতে পারবে, কখন তিনি তার নিখুঁত পরিকল্পনাকে বুঝতে পারবে। তাই বন্ধুরা, কখনো হতাশ হইও না। আল্লাহর সময় নিখুঁত এবং তিনি প্রতিটি মুহূর্তে তোমার জন্য এক নতুন আশীর্বাদ সাজিয়ে রেখেছেন। ২. ধৈর্য এবং বিশ্বাস।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথ কখনো সরল নয়। আমরা সবাই জানি কষ্ট আসে হঠাৎ, ব্যর্থতা আসে অবাস্তবভাবে, আর হতাশা কখনো কখনো আমাদের মনকে আচ্ছন্ন করে ফেলে। এমন সময় আমাদের সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য। ধৈর্য শুধু সময় সহ্য করার নাম নয়, এটি হল বিশ্বাসের পরীক্ষা, আত্মার প্রশিক্ষণ এবং আল্লাহর কাছে আমাদের সম্পর্ককে দৃঢ় করার এক অবিচ্ছেদ্য অংশ। ধৈর্য আমাদের শেখায় বুঝতে প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি অন্ধকার মুহূর্ত আমাদের জীবনে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পাঠ বয়ে আনে। আমরা হয়তো তা বুঝতে পারি না। আমরা হয়তো মনে করি যে আমাদের ব্যর্থতা এবং কষ্ট শুধু অপ্রয়োজনীয় এবং ভারী বোঝা, কিন্তু প্রকৃত সত্য হল এই প্রতিটি মুহূর্ত আমাদের আত্মাকে পরিশোধিত করে, আমাদের মনকে শক্তিশালী করে এবং আমাদের বিশ্বাসকে আরও গভীর করে তোলে। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করে এবং বিশ্বাস রাখে তারা সফল হবে। সূরা আজ-জুমারের ১০। এই আয়াত আমাদের মনে করায় প্রত্যেকটি ধৈর্য ধারণের মুহূর্তের প্রতিদান আল্লাহ নিশ্চয়ই দেবেন। তুমি হয়তো দেখছ না, কিন্তু প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর এক অদৃশ্য রহমত লুকিয়ে আছে। সেই রহমতই তোমার জীবনকে পরিপূর্ণ করবে, তোমার আত্মাকে শান্তি দেবে এবং তোমার হৃদয়কে আলোর মতো উজ্জ্বল করবে।
প্রিয় বন্ধু, যখন তুমি ব্যর্থতা অনুভব করো, যখন তুমি নিজের শক্তি হারাতে বসো, তখন মনে রেখো, ধৈর্যই তোমার জীবনের সেই বাতি যা অন্ধকারেও পথ দেখাবে। বিশ্বাসই তোমার সেই ছাতা যা ঝড়ের মধ্যে তোমাকে সুরক্ষা দেবে। প্রতিটি ধৈর্য ধারণের মুহূর্তে আল্লাহ তোমার অন্তরে শক্তি যোগাচ্ছেন, তোমার বিশ্বাসকে দৃঢ় করছেন এবং ধীরে ধীরে তোমার জীবনকে এমনভাবে সাজাচ্ছেন যে তুমি একদিন সেই কষ্টগুলোকে শুধুই শিক্ষা এবং আশীর্বাদ হিসাবে স্মরণ করবে। বন্ধু, মনে রাখো, ধৈর্য ধরে থাকা মানে কেবল অপেক্ষা করা নয়, বরং আল্লাহর পরিকল্পনায় সম্পূর্ণ আত্মসমর্পণ করা। যখন তুমি বিশ্বাস এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যাবে, তখন আল্লাহ নিশ্চিতভাবে তোমার জন্য সুন্দর ফলাফলের দরজা খুলে দেবেন। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি হতাশা, প্রতিটি চ্যালেঞ্জ, এসবই আল্লাহর দয়া এবং প্রেমের প্রকাশ। ৩. আল্লাহর সাহায্য নীরবভাবে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়শই আশা করি যে আল্লাহ আমাদের সাহায্য প্রকাশ্যভাবে দেখাবেন। হঠাৎ একটি অচেনা মানুষ আমাদের পাশে এসে দাঁড়াবে, হঠাৎ কোনো সমস্যার সমাধান চমৎকারভাবে ঘটবে, অথবা হঠাৎ সব দুঃখ যেন মুছে যাবে।
কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ আমাদের সাহায্য প্রায়শই নীরবভাবে করেন। আমরা তা দেখতে পাই না, আমরা তা অনুধাবন করি না, কিন্তু তিনি সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের পথকে নিরাপদ করেন এবং আমাদের অন্তরে শক্তি যোগান। বন্ধু, মনে রেখো, যে মানুষ নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করে তার জন্য রাস্তা খোলা হয়, কষ্ট দূর হয় এবং মন শান্ত হয়। আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু প্রতিটি ছোট সুযোগ, প্রতিটি হঠাৎ পরিবর্তন, প্রতিটি অপ্রত্যাশিত ঘূর্ণি, এসবই আল্লাহর নীরব সাহায্যের নিদর্শন। কখনো কখনো আমাদের সমস্যার সমাধান হয় এমনভাবে যে আমরা বুঝতেই পারি না, এটা আল্লাহর পরিকল্পনার অংশ। সেই ছোট ছোট ইঙ্গিত, সেই নীরব দিক নির্দেশ যা আমরা অবহেলা করি, এসবই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ বাক। আল্লাহর সাহায্য কখনো ভয়, হতাশা বা অসহায়তার মুহূর্তে আসে। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, তুমি হয়তো মনে করছ আমি একা, কেউ নেই আমার পাশে, কিন্তু আসলে আল্লাহ তোমার পাশে আছেন। তুমি শুধু তার কাজের নিখুঁত সময় বুঝতে পারছ না। একসময় তুমি দেখবে যা তুমি বিশ্বাস করেছিলে অসম্ভব, আল্লাহ তা সুন্দরভাবে সমাধান করেছেন। প্রিয় বন্ধু, কখনো হতাশ হও না। মনে রেখো, আল্লাহ তোমার প্রতি তার অসীম দয়া এবং কৃপা বর্ষণ করছেন। প্রতিটি অশ্রু, প্রতিটি অন্তরের আহাজারি, প্রতিটি রাতের নীরবতা, এসবই তার দয়া প্রদর্শনের উপায়। তিনি আমাদের সাহায্য করেন নীরবভাবে, কখনো কখনো এমনভাবে যা আমাদের নিজের জীবনের সাথে পুরোপুরি মিলে যায়, যেন আমরা উপলব্ধি করি আমরা কখনো একা নই, আমাদের প্রতিটি পদক্ষেপ আল্লাহর নজরদারিতে। প্রিয় বন্ধু, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করো। একদিন তুমি দেখবে সেই অন্ধকার মুহূর্তগুলো, সেই অবরুদ্ধ সময়গুলো, সেই নিরাশার রাতগুলো সব মিলিয়ে তোমার জন্য আল্লাহর নীরব আশীর্বাদ এবং অসীম সাহায্য হয়ে গেছে। প্রিয় বন্ধু, জীবনের যেসব মুহূর্ত আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, সেগুলোই দোয়ার জন্য আমাদের কাছে সবচেয়ে কাছের সময়। তুমি হয়তো ভাবছ, আমার দোয়াকে আল্লাহ শোনেন? কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অন্তরের আহাজারি, প্রতিটি অশ্রু সব কিছু শোনেন। তিনি আমাদের কষ্ট, আমাদের আশা, আমাদের চাওয়া সব কিছু জানেন। দোয়া কেবল অনুরোধ নয়, এটি আল্লাহর সঙ্গে তোমার অন্তরের সম্পর্ক। এটি হল আত্মার সেই সেতু যা হতাশা থেকে মুক্তি দেয়, মনকে শান্তি দেয় এবং জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে শক্তি যোগায়। যখন তুমি নিজের মন, নিজের আশা, নিজের ব্যথা সব কিছু আল্লাহর কাছে খুলে দাও, তখন তুমি আসলে নিজের আত্মাকে মুক্তি দিচ্ছ। দোয়া আমাদের মনে করায় যে আমরা কখনো একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, যখন তুমি ধৈর্য ধারণের সঙ্গে আল্লাহর দিকে দোয়া করো, তখন আল্লাহ ধীরে ধীরে তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করেন। হয়তো তুমি এখন তা দেখতে পারছ না, হয়তো তুমি মনে করছো যে কোনো সমাধান নেই, কিন্তু প্রতিটি দোয়া, প্রতিটি আহাজারি, প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা আল্লাহর কাছে পৌঁছায়। তিনি তা নীরবভাবে পূরণ করেন, এমনভাবে যা আমাদের জীবনের সমস্ত বাধা অতিক্রম করে আমাদের জন্য শান্তি এবং আশীর্বাদ আনে। প্রিয় ভাই ও বোনেরা, আত্মসমর্পণ শুধু কিছু সময় অপেক্ষা করা নয়, এটি হল বিশ্বাসের এক অনন্য প্রকাশ। যখন তুমি নিজের সব আশা, সব কষ্ট, সব দুঃখ আল্লাহর হাতে তুলে দাও, তখন তুমি দেখবে তিনি ধীরে ধীরে তোমার জীবনে আশীর্বাদ নিয়ে আসছেন। প্রতিটি রাতের অন্ধকার, প্রতিটি কষ্টের মুহূর্ত, প্রতিটি হতাশার সময়, এসবই আল্লাহর দয়া প্রদর্শনের মাধ্যম। মনে রেখো, দোয়া আমাদেরকে শক্তি দেয়, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের আত্মাকে শান্তি দেয়। প্রতিটি দোয়া আমাদের মনে করায় আমরা কখনো একা নই। আমাদের প্রতিটি চেষ্টা, আমাদের প্রতিটি আকাঙ্ক্ষা, আমাদের প্রতিটি ব্যথা আল্লাহর নজরদারিতে। এবং একদিন সেই সমস্ত দোয়া, সেই সমস্ত আহাজারি, সেই সমস্ত ভাঙা হৃদয় সব মিলিয়ে আল্লাহ আমাদের জীবনে এমন আনন্দ এবং শান্তি এনে দেবেন যা আমরা কল্পনাও করতে পারি না। ৫. প্রতিটি কষ্টের পিছনে রহম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই বুঝতে পারি না যে আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশার মুহূর্তের পেছনে আল্লাহর এক অদৃশ্য রহমত লুকিয়ে আছে। আমরা যখন হাল ছেড়ে দিতে চাই, আমরা যখন মনে করি আমাদের জীবনের সব কিছু ভেঙে পড়েছে, তখনও আল্লাহ আমাদের জন্য এমন পথ তৈরি করছেন যা আমাদের আত্মাকে পরিপূর্ণ করে, আমাদের মনকে শক্তিশালী করে এবং আমাদের বিশ্বাসকে আরও গভীর করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা আমাদের ব্যর্থতাকে শুধুই নেতিবাচক হিসাব করি, কিন্তু প্রকৃত সত্য হল সেই ব্যর্থতাগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। প্রতিটি ভুল, প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত, এসবই আল্লাহর হাতের নরম স্পর্শ। তিনি আমাদের পরীক্ষা করছেন, আমাদের শক্তি যাচাই করছেন এবং আমাদের আত্মাকে ধীরে ধীরে পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন। প্রতিটি মুহূর্ত যা আমরা দুঃখের চোখ দিয়ে দেখি, তা একদিন আমাদের জন্যে আশীর্বাদে পরিণত হবে। আল্লাহ বলেছেন, যে মানুষ ধৈর্য ধারণ করে আল্লাহ তার জন্যে সাফল্যের রাস্তা খুলবেন। সূরা আস-সাজাদা ২৪। বন্ধু, মনে রেখো, প্রতিটি কষ্টের পিছনে আল্লাহর উদ্দেশ্য শুধুই আমাদের কল্যাণ। তিনি আমাদের শেখাচ্ছেন, আমাদের গঠন করছেন এবং আমাদের জীবনে এমন পথ খুলছেন যা আমাদের নিজের সীমার বাইরে নিয়ে যাবে।
আমরা হয়তো এখন বুঝতে পারি না, আমরা হয়তো মনে করি এই ব্যর্থতা এবং কষ্ট শুধুই আমাদের জন্য বোঝা। কিন্তু একদিন আমরা দেখব এই সমস্ত কষ্টই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ, যা আমাদের আল্লাহর আরও কাছে নিয়ে এসেছে। প্রিয় বন্ধু, আমাদের প্রতিটি দুঃখ, প্রতিটি কঠিন সময়, প্রতিটি নিরাশার মুহূর্ত, এসবই আল্লাহর দয়া এবং রহমত। তিনি জানেন কখন আমরা শক্ত, কখন আমরা প্রস্তুত, কখন আমরা তার রহমতের স্বাদ অনুভব করতে পারব। তাই কখনো হতাশ হবেন না। আল্লাহ তোমার প্রতিটি কষ্টকে ধীরে ধীরে আশীর্বাদে রূপান্তরিত করবেন। তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্ত, প্রতিটি প্রতিকূলতা, এসবই একদিন আল্লাহর দয়া এবং রহমত হয়ে উঠবে। ৬. ধৈর্য ধারণের প্রতিদান। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আমাদের জন্যে আল্লাহর সবচেয়ে বড় শিক্ষা এবং আশীর্বাদ বয়ে আনে। তুমি হয়তো এখন ব্যর্থতা, হতাশা বা নিরাশার মধ্যে দিয়ে যাচ্ছ। মনে হচ্ছে সমস্ত কিছু থেমে গেছে, সমস্ত আশা ভেঙে পড়েছে। কিন্তু মনে রেখো, আল্লাহ ধৈর্য ধারণকারী ব্যক্তিকে কখনো পরাজিত হতে দেন না। প্রতিটি ধৈর্য ধারণের মুহূর্তে তিনি আমাদের অন্তরে শক্তি স্থাপন করেন, আমাদের আত্মাকে দৃঢ় করেন এবং আমাদের বিশ্বাসকে এমনভাবে শক্তিশালী করেন যা আমরা কল্পনাও করতে পারি না।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, প্রতিটি অন্ধকার রাতের পর সূর্য ওঠে, প্রতিটি ঝড়ের পর শান্তি আসে। আমাদের জীবনও একইভাবে সাজানো হয়েছে। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি অবরুদ্ধ মুহূর্ত, এসবই একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যা আমাদের জন্য চূড়ান্ত সাফল্য এবং শান্তি নিয়ে আসে। তুমি হয়তো এখন কষ্টে ভুগছ, কিন্তু শীঘ্রই তুমি বুঝবে সেই সমস্ত ধৈর্য ধারণের মুহূর্তই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান উপহার হয়ে গেছে। বন্ধু, মনে রেখো, ধৈর্য ধারণ মানে শুধু অপেক্ষা করা নয়, এটি হল আল্লাহর পরিকল্পনায় পূর্ণ বিশ্বাস রাখা। যখন তুমি ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবে, তখন আল্লাহ তোমার জন্য এমন পথ খুলবেন যা তোমার জীবনের সমস্ত বাধা দূর করবে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি হতাশা, প্রতিটি কষ্ট, এসবই আল্লাহর দয়া, যা আমাদের জীবনে আশীর্বাদে রূপান্তরিত হবে। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জন্য এক অদ্ভুত সুন্দর দিনের অপেক্ষা করছে। সেই দিন তুমি বুঝবে যে প্রতিটি কষ্ট, প্রতিটি নিরাশা, প্রতিটি রাতের অন্ধকার সবই আল্লাহর রহমত এবং দয়ার অংশ। তিনি তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলবেন, তোমার হৃদয় পূর্ণ আনন্দে ভরে যাবে এবং তোমার জীবন এমনভাবে সাজানো হবে যে তুমি একদিন শুধু হাসবে এবং বলবে, আল্লাহ সত্যিই আমার প্রতিটি কষ্টকে আশীর্বাদে রূপান্তর করেছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখেছি যে জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশার মুহূর্ত এসবই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি হয়তো এখন কষ্টে ভুগছ, হয়তো মনে হচ্ছে সব আশা হারিয়েছে, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে একা ছেড়ে দেননি, ছেড়ে যাবেনও না। প্রতিটি অন্ধকার রাতের পর আল্লাহ তোমার জীবনে আলো পাঠাবেন। প্রতিটি ঝড়ের পর তিনি শান্তি এবং সুখের স্রোত নিয়ে আসবেন। বন্ধু, এই মুহূর্তে তোমার হৃদয়ে এক গভীর বিশ্বাস স্থাপন করো যে আল্লাহ আছে। তিনি সব সময় তোমার পাশে আছেন। তোমার প্রতিটি দোয়া তিনি শোনেন। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি অন্তরের আহাজারি সবই তার নজরদারিতে। তুমি কেবল ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর হাতে নিজেকে সমর্পণ করো। একদিন তুমি দেখবে যে তোমার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত হতাশা সবই আশীর্বাদে রূপান্তর হয়েছে। এখন চলো আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের কষ্টকে দূর করো, আমাদের হৃদয়কে শান্তি দাও, আমাদের জীবনের প্রতিটি ঝড়কে হালকা করে দাও, আমাদের বিশ্বাসকে দৃঢ় করো এবং আমাদের ধৈর্য বৃদ্ধি করো। আমাদের প্রতিটি দিনকে তোমার দয়া এবং আশীর্বাদে ভরিয়ে দাও। আমাদের মনকে এমনভাবে আলোকিত করো যাতে আমরা সব সময় তোমার কাছে ফিরে আসি। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, তুমি কখনো একা নও। আল্লাহ সব সময় তোমার পাশে আছেন। তোমার কষ্ট শীঘ্রই শেষ হবে। প্রতিটি অন্ধকার মুহূর্তের পর নতুন আশা এবং নতুন আলো আসবে। শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর নির্দেশ মেনে চলো।